দু হাজার চব্বিশ সালে টালিউড ইন্ডাস্ট্রিতে ঢাকাই ছবির চিত্রনায়িকা শবনম বুবলির সিনেমার যাত্রা শুরু হচ্ছে। এই ইন্ডাস্ট্রিতে এটা তার প্রথম ছবি। নতুন বছরের শুরুটা টালিউডের সিনেমা দিয়ে করছেন বুবলি। কলকাতায় ফ্ল্যাশব্যাক নামের একটি ছবিতে যুক্ত হয়ে শুটিং শুরু করছেন তিনি। ইতোমধ্যে শেষ হয়েছে সিনেমাটির কলকাতা পর্বে শুটিং, পরবর্তী শুটিং হবে ডুয়ার্সে। এ প্রসঙ্গে বুবলি বলেন, বাংলাদেশ ও এখানকার মধ্যে বড় মিল হলো ভাষাগত। যদিও আমাদের একই ভাষা, কিন্তু দুই বাংলাতেই মিষ্টি দুষ্ট একটা ভাব আছে, আর ভালোবাসাটা ভাগাভাগি হয়ে গেছে। বাংলাদেশ কলকাতায় আমরা মিলেমিশে একাকার। এরই মধ্যে গতকাল রোববার ফ্ল্যাশব্যাক সিনেমাটি নিয়ে সংবাদ সম্মেলনে হাজির হন নায়িকা বুবলি, নির্মাতা রাশেদ রাহা, অভিনেতা কৌশিক গাঙ্গুলি, সৌরভ দাস সিনেমার কলা কুশলীরা। প্রথমবার টালিউড ইন্ডাস্ট্রিতে পা রাখছেন বুবলি, বিষয়টি নিয়ে বেশ উচ্ছ্বসিত তিনি। সেই সঙ্গে নিজেকে সৌভাগ্যবানও মনে করছেন এই অভিনেত্রী। বুবলি বলেন, এতে সহশিল্পী হিসেবে আছেন কৌশিক গাঙ্গুলি স্যার ও সৌরভ দাস দাদার মতো অভিনেতা। এটি পরিচালনার দায়িত্বে আছেন রাশেদ রাহা। এমন একটি ছবিতে কাজের মাধ্যমে বছর শুরু হওয়া সৌভাগ্যের। সবকিছু মিলে মনে হচ্ছে বিশেষ কিছুই হতে যাচ্ছে। এ নায়িকা বলেন, ঢাকা থেকে কলকাতা আসতে তিরিশ চল্লিশ মিনিট লাগে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে ব্যারিকেড, নিয়মকানুন, ভিসা এত কিছু না থেকে যদি অবাধ যাতায়াত হতো তাহলে মনে হয় আরো বেশি ভালো হতো। অবশ্য এটাতে কিছুই করার নেই, কারণ দেশের জায়গা থেকে মেনটেন করতেই হয়। তবে দুই ইন্ডাস্ট্রির আবেগ ভালোবাসা শেয়ার হচ্ছে। বছরের শুরুতেই দিয়েছেন ফুলসিরাত নামে নতুন এক সিনেমার খবর। এছাড়া দেয়ালের দেশ, মায়া দ্য লাভ, তুমি যেখানে আমি সেখানে সহ এ বছরের মুক্তির অপেক্ষায় বুবলির